নমস্কার দাদাভাই দিদিভাই, ঠাম্মার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি বানাবো নিরামিষ দুধ পনির। এই দুধ পনির বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি 3 চামচ সাদা তেল নিয়ে নিলাম। এই তেলটা গরম হয়ে গেলে হালকা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি আস্তে আস্তে চৌকো করে কেটে নেওয়া পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমি 250 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো বারে বারে নাড়াবো, নাড়িয়ে আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। দুধ পনির রেসিপিটা যদি আপনাদের সবাইকে ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। পুরনো বন্ধুদের সাবস্ক্রাইব করার জন্য thank you. আর যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পনিরগুলো সব আস্তে আস্তে তুলে নেব। একবার আপনারা এই দুধ পনির একদম পুরোপুরি নিরামিষ বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আমি একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে কাজু বাদাম, পোস্ত, মিক্সির ঢাকনা বন্ধ করে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। ঢাকনা খুলে মিক্সির গায়ে যে বাদাম পোস্ত লেগে আছে চামচ দিয়ে আমি এটা কুড়িয়ে বের করে নেব। নাহলে যখন আমি এর মধ্যে আরও মশলা দেব এগুলো বাটা হবে না। এর মধ্যে এবার আমি টমেটো কুচি, 5টি কাঁচা লঙ্কা, ঝাল আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, আদা আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি ঢাকনা বন্ধ করে এটা আবার পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, একদম স্মুথ পেস্ট হবে। পনির ভেজে নেওয়া ওই তেলের মধ্যেই আমি এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গোলমরিচ ফোড়নে দিয়ে দেবো। দিয়ে আমি এটা কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি এবার মিক্সিং জারে যে মশলাটা পেস্ট করেছিলাম এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়াতে থাকবো। মিক্সিং জারটা ধুয়ে আমি জল দিয়ে দেবো অল্প পরিমাণে, যাতে মশলাটা ভালো করে কষা হয়। যতক্ষণ না মশলাটা কষা হচ্ছে ততক্ষণ আমি এরকম নাড়াতে থাকবো। আমি এবার এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে মেশাবো। লো কিংবা হাই ফ্লেমে দেবো না, এটা মিডিয়াম ফ্লেমে দেবো। এটা খুব আস্তে আস্তে তৈরি হবে। চিনি দেব, গোলমরিচ গুঁড়ো দেব, দিয়ে আমি এটা ভালো করে নাড়াবো। দিয়ে মশলার মধ্যে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে দেবো। আস্তে আস্তে মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি এটার মধ্যে 1 কাপ দুধ দিয়ে দেব। যেহেতু দুধ পনির সেহেতু দুধটা লাগবে, তাই মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেবো। আমি এখানে 1 কাপ দুধ নিয়েছি। দুধটা আর মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। দুধ আর মশলা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দেব। পনিরের টুকরোগুলো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কসুরি মেথি দিয়ে দেব। কসুরি মেথি দেওয়া হয়ে গেছে। আমি এবার চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। একদম পনির তৈরি হয়ে গেছে। আপনারা একবার এই পনিরটা বানিয়ে খেয়ে দেখবেন। দুধ পনির, একদম নিরামিষ দুধ পনির, লুচি পরোটা সব সঙ্গে ভালো লাগবে। আমি ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।